আমাদের সন্ধে হলেই মনে হয় যে কিছু খাই, আজ এটা নাহলে কাল সেটা, কিছু একটা চাট খেতে তো আমাদের সবারই ইচ্ছা করে। তাই আজকে নিয়ে চলে এসেছি আলুর পাঁপড়ের চাট। আলুর পাঁপড় তো আমাদের বাড়িতে প্রায় সবারই তৈরি করা থাকে সারা বছরের জন্য। আমি যে আলুর পাঁপড়গুলো তৈরি করেছিলাম সেগুলো তো রয়েই গেছে, যে ভিজে খাওয়া তেমন হয় না। চলো তাহলে আজকে আলুর পাঁপড়ের চাট বানাই। দেখো ছোলা কলাই ভিজিয়েছি, মটর কলাই ভিজিয়ে নিয়েছি, আর শসা নিয়েছি, সেটাকে কুচি করে নিয়েছি, টমেটোকে একটু কুচি করে নিয়েছি। সমস্ত জিনিসগুলো আমি একটু টুকরো টুকরো করে কুচি করে নিয়েছি। আর সিদ্ধ আলু নিয়েছি, এটা কাঁচা লঙ্কা নিয়েছি, সিদ্ধ আলুটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবারে তেলের মধ্যে পাঁপড়গুলো দিয়ে ভালো লাল লাল করে একটু ভেজে নেব। পাপড়ি করতে তো আমাদের অনেকটা সময় লাগে, ময়দা মাখো তারপরে করো, কিন্তু এই আলুর পাঁপড়ে যদি পাপড়ি করা হয় সেটা কিন্তু দারুণ টেস্ট আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর। মানে এক ডেজকি পাঁপড় কিন্তু অনায়াসে চলে যাবে। দেখো এরকম লাল লাল করে পাঁপড়গুলো সব আমি ভেজে নেবো। চলো এবার আলুটা নিয়েছি, তার মধ্যে টমেটো কুচি, শসা কুচি, সমস্ত কলাই, ছোলা কলাই, মটর কলাই এগুলো ভিজিয়ে তার সঙ্গে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে চাট মশলা, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু, টক দই, পাতিলেবুর রস, তারপরে নুন তো আছে, নুন, বিট নুন, টক দই, পাতিলেবুর রস, একটু তেঁতুলের চাটনি, সমস্ত কিছু দিয়ে ভালো মতন করে এবারে মিশিয়ে নেব। ব্যাস আমার তো পুরো মিক্সচার রেডি। এটাও কিন্তু খেতে ভীষণ সুন্দর। চলো এবারে একটা প্লেট নিই, প্লেটের মধ্যে অনেকটা পাপড়ি দিয়ে দিই। পাপড়িগুলো দিয়ে দিয়েছি। এবারে ওর উপর থেকে দিয়ে দেবো ওই আলুটা, মিক্সচারটা, আলু কলাই সমস্ত দিয়ে যে মিক্সচারটা করেছি সেটা দিয়ে দিলাম। দেবার পর একটু উপর থেকে শসা, টমেটো কুচি ছড়িয়ে দিলাম, টক দই, তেঁতুলের চাটনি, তার সঙ্গে একটুখানি চাট মশলা, টমেটো কেচাপ আর একটু ঝুড়ি ভাজা। ব্যাস সন্ধ্যের চাট রেডি। আর উপরে একটু কাঁচা লঙ্কা। তাহলে একবার বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবে এরকম পাপড়ি চাট, দেখবে বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট।